আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার ফলে বাড়িতে আলোকসজ্জা সাজানো হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন তার নামটা গেটে লেখা আছে, দেখতে পারবেন। বৃহস্পতিবার আসবে বলে সাজানো হয়েছে বাড়ির সামনে। সাদিয়া আফরিন মেধা তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় কৃতকার্য হয়ে ইংরেজি লেকচারার পদে ঈশ্বরদী সরকারি কলেজে কর্মরত হওয়ায় পরিবারের পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেজন্যই সাজানো হয়েছে বাড়ি। চলেও এসেছে গতকাল বৃহস্পতিবারে। আমি অবশ্য ছিলাম না, আমি ঢাকাতে ছিলাম, এই জন্য বাড়িতে আর যাওয়া হয়নি। অনেক প্রতীক্ষার ফলে চলে এসেছে সেই মধ্যমণি সাদিয়া আফরিন মেধা। ছোট বোনের জন্য রইল শুভকামনা, ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এই কামনাই করি। ভিডিওটা ধারণ করে পাঠিয়ে দিয়েছে, তাই আপনাদের দেখার সুযোগ করে দিলাম।
ছবি তুলবে কি? আসসালামু আলাইকুম। রাখা লাগবে।
আপু,
ভিডিও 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 ভিডিও।
ভিডিও করা।
খামোশ আপু,
হ্যাঁ হ্যাঁ, গলায় দিবে।
গলায় দিয়ে দাও,
হ্যাঁ, দুজনে। হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও। Thank you,
এই ভাবি, ওটা তাহলে আসিয়ার বউ হাতে দিয়ে দিদি।
thank you very much.
এটা দিয়ে দাও।
দাঁড়াও, এইদিকে তাকাও রিয়া। হ্যাঁ, ওদিকে তাকাও। এই যে, thank you,
এই জায়গায় এটা দিয়ে দে।
thank you very much, thank you.
চাচির একটু পেছালে না, চাচির চাচি দেরি করেছে কেন?
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
হ্যাঁ
ভিডিও চলছে।
হ্যাঁ, এখন রুমের ভিতর নিয়ে
Thank you very much সবাইকে।
হ্যাঁ, এই যে ইয়েটা আছে, আমি ওই যে বড় কাকা এইদিকে ডাইন পাশে তোমার। এইভাবে না, হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, কাটটা একটু সেটা তুলুক, পরে সে ট্রান্সফার করা যাবে। হ্যাঁ ভাইয়া তুমি
দেখি দেখি দাদি।
দাদি মাথা থেকে দেয় এখানে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আম্মু দাঁড়াও, তুমি কাকার।
ও আব্বার সাথে এই পাশে আসলে ছবিটা সুন্দর আসবে।
এই পাশে যাও তাইলে তাইলে সুন্দর মানে ফুলটা দেখা যাবে আর কি।
দেখি চাচি চাপেন তো।
এদিকে একটু তাকায় দিন, এইভাবে না।
আচ্ছা কাকা দাঁড়াইছেন, তাহলে আমরা হলো যে ভাবি আপনি ভাই তাহলে পরে একটু ফাঁকে আসেন। দাদা দাদা ফুলের এইটা এদিকে না, হ্যাঁ বড় ভাবি দিচ্ছে।
হ্যাঁ।
Thank you very much ভাবি। শুভ ভাইকে মেকআপ করে দিচ্ছে। আমাকে তো মেকআপ করাই লাগবে আজকে, খুব আসবে।
হ্যাঁ আজকে মেকআপ না করলে হয়।
চলো
চলো
এইখান থেকে আসি শুভ,
আমার তো বলবো আমার আম্মু
ভিডিও করো। হ্যাঁ
মামারা ফ্রিজের উপর ফ্রিজের উপরে টিস্যু বক্স আছে, নিয়ে এসো তো।
একবারই দাও, একবারই দাও।
খাওয়ার কাজ এখান থেকেই হয়ে যায়।
হ্যাঁ একবারই দাও।
হ্যাঁ হ্যাঁ যে আসছে আর আসছে কলেজ থেকে তাড়াহুড়া করে বেরোইছে বাসার জন্য।
সবাইকে। হ্যাঁ অল্প দেন, সামান্য করে একটু। হ্যাঁ
পরীক্ষার ডিউটি ধরা দিছে, খাতা
চাচিও খাওয়াই দেন, এই চাচ্ছে আপনিও মুখে দিয়ে দেন।
হ্যাঁ আমি হাতে দিব। হ্যাঁ
হ্যাঁ
মাছ আছে তো খাওয়াবে।
এই যে টিস্যু টিস্যু লাগলে হতে কি আচ্ছা উঠা দিচ্ছি আমি। পানি।